নমস্কার, কেমন আছেন সবাই? foodies and style আনলিমিটেডে সবাইকে স্বাগত জানাই। আজকে সবারই মোটামুটি জানাশোনো recipe টা, তাও আমি একবার আমার স্টাইলে করে দেখাচ্ছি। সেটা হচ্ছে dry chili chicken. তো এখানে আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিছু সবজি, ক্যাপসিকাম আছে, পাতিলেবু আছে, রসুন, পেঁয়াজ, আর এর সঙ্গে বিনস নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম। বিনসটা খুবই ফ্রেশ, আর বিনস হচ্ছে আপনার শরীরের জন্য খুবই ভালো, ফাইবার থাকে প্রচুর পরিমাণে। তো কিছু কিছু রান্নায় বিনসটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে chicken আমি নিয়ে নিয়েছি, chicken আমি এখানে 400 গ্রাম মতো নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি, আর হাফ লেবু আমি এর মধ্যে দিয়ে দেবো। এইবারে ম্যারিনেশনটা হবে, চিলি চিকেনের যে ম্যারিনেশনটা হয়। আর এই রান্নাটাই কিন্তু একদম জল থাকবে না, কোনো জল দেব না, জিনিসটা পুরো ড্রাই ঝুরঝুরে হবে। রুটির সাথে খেতে খুবই ভালো। তবে যদি আপনারা ভাত দিয়ে খান বা ফ্রাইড রাইস অন্য কিছুর সাথে খান, তবে চেষ্টা করবেন সামান্য একটু জল অ্যাড করার। আচ্ছা, এর মধ্যে আমি 3 টেবিল চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি, একটু নুন দিলাম, আর ডিম তো আছেই। এইবারে আমি এটাকে ভালো করে কিছু মশলা দিয়ে মেখে নেব। প্রথমে আমি দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ মতো। এবার আমি দিয়ে দিচ্ছি রেড মির্চ, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা যদি চান এর মধ্যে আদা রসুন একটু লঙ্কার পেস্টও দিতে পারেন। আমি দিইনি, কারণ আমি পকোড়াতে আমি ওটা দিইনি, কারণ ওটা শুধু শুধু খাওয়ার জন্য তো হচ্ছে না, শুধু শুধু খাওয়ার জন্য হলে আমি দিতাম। ভালো করে ম্যারিনেশনটা করে এবারে আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে মেখে নেব। কড়াইটা গরম হলে এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দেবো। এখানে কিন্তু পুরোটাই বোনলেস chicken আনা হয়েছে, যেহেতু প্রথম থেকে ঠিক করেছিলাম একটু ড্রাই chilli chicken করব।
এবারে পাকোড়াগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নিলাম। প্রথম একটা ব্যাচ ভাজার পরে এবারে আর সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবো। পুরো যে রান্নাটা হচ্ছে এটা কিন্তু খুব অল্প তেলে হচ্ছে, কারণ এই পকোড়া করতে গেলে কিন্তু অনেকটা তেল টেনে নেয়। আমি তারপরে যেটুকু তেল ছিল, এই যে দেখতেই পাচ্ছেন সেকেন্ড ব্যাচটা আমি ভাজছি, যেটুকু তেল থাকবে আমি ওতেই কিন্তু পুরো রান্নাটা করব। ব্যাস, পকোড়াগুলোকে আমার এক এক করে ভেজে তুলে নিচ্ছি। আচ্ছা, যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে রবিবারের ভিডিও।
অনলাইন 454 অনলাইন।
কোথায় আছে এটা? এই প্যাকেটটা দাঁড়াও দেখে নিচ্ছি। হ্যাঁ, ক্যাশই দিয়ে দিই। হুম,
4 টাকা খুচরো হবে?
কত?
4 টাকা।
খুচরো তো আনিনি ভাই, খুচরো তো হবে না।
54 আর 6 60, 60 আর 40-এ 500,
400 কত যেন হয়েছে?
454।
54। আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে।
ঠিক আছে।
তো রোববার দিন একটা ডেলিভারিও এসেছিল, চলুন দেখে নেওয়া যাক কি কি অর্ডার দেওয়া ছিল। এখানে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, আমার একটা কুর্তি অর্ডার দেওয়া ছিল। কুর্তিটা কেমন হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। ব্যাস, এবারে কুর্তিটা আমি কেটে দেখাচ্ছি। আমি একটু ছাদে গিয়েছিলাম কিছু কাজে, গাছে টাছে জল দিতে, তো আপনাদের দাদাই পার্সেলটা রিসিভ করেছে। তো আমি ওকে বললাম যে ক্যামেরাটা একটু আমাকে ধরে দাও, ওই জন্য শ্যুটটা ছাদেই করছে।
তো একটা মিষ্টি কালার, জানি না কতটা বোঝা যাচ্ছে। দেখুন কুর্তিটা খুব সুন্দর মিষ্টি হয়েছে কালারটা, তো শ্যাওলা কালারের কাছাকাছি আমার তো তাই মনে হয়। এটা পিওর কটন ছিল আর 500 নিয়েছে। ভালোই হয়েছে কুর্তিটা, এটা আমার পরাও হয়ে গেছে। তো এই ফুল কুর্তিটা এরকম। এইবারে আমি আরেকটা পার্সেল খুলবো, সেটা আরেকদিন মিশোর থেকে এসছে। পার্সেলটা আগের দিনই মিশো থেকে এসছে। এবার দেখুন, দুটো জলের বোতল আমি অর্ডার দিয়েছিলাম স্টিলের, এরকম টাইপের দুটো বোতল, আর সাথে একটা ব্রাশ দিয়েছিল ওরা প্লাস্টিকের পরিষ্কার করার জন্য। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ব্যাস, এইরকম দুটো বোতল। তো এই পার্সেল দুটো আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে চলুন, কড়াইয়ে তেল দেওয়া ছিল, পকোড়াগুলো ভেজে নেওয়া হয়েছিল। এবারে এর মধ্যে আমি কিছুটা রসুন কুচি আমি অ্যাড করে দিলাম। রসুনের ফ্লেভার আমার বরাবরই ভালো লাগে, তো আমি রসুন বাটাও অ্যাড করেছি এখানে শেষে, আর শুরুতে কিছুটা রসুন কুচিও অ্যাড করেছি। এবার রসুনটা যেই গরম হয়ে গেল, এবার আমি এক এক করে ভেজিটেবলস গুলো ছেড়ে দেবো। প্রথমে আমি বিনস গুলোকে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে বিনস গুলো আমার ইচ্ছা মতো সাইজ রেখেছি, আপনারা যদি চান একটু তেরছা করেও কাটতে পারেন। আমি নর্মাল সাইজ রেখেছি, বাড়িতে আমরা দুজনই খাবো তো সেই কারণে। ব্যাস, বিনসটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে রসুনের সাথে এইবারে আমি এক এক করে ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি সামান্য একটু আমি ছেড়ে দেবো। পেঁয়াজগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও বেশ একটু বেশি করেই আমি এখানে নিয়েছি, মোটামুটি ধরুন 5টা পেঁয়াজ নিয়েছি, একটু বড় সাইজেরই। আর কাঁচা লঙ্কাটা খেতে চায় না ও, সেই কারণে আমি অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো তিনটে, বেশি কাঁচা লঙ্কা আমি ইউজ করিনি। সবজিটা একটু ভালো করে কষানো হয়ে যাক, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব।
আর এর মধ্যে এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাতে কালারটা খুব সুন্দর আসে। এবার দেখুন কি সুন্দর জিনিসটা বয়েল হয়ে গেছে পুরোপুরি। ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো সমস্ত ভাজা ভাজা হলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবারে এগুলো সব কিন্তু এক চামচ করে দিয়ে দিচ্ছি আমি। তার সঙ্গে রেড মির্চ অ্যাড করে দিলাম সামান্য, আর chicken মশলা দিয়ে দিচ্ছি একটু। আমি মোটামুটি আন্দাজ মতো দিচ্ছি, পরে আবার যদি প্রয়োজন হয় তাহলে সেই হিসাবে আপনারা অ্যাড করে নিতে পারেন। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। কোনো রকম কোনো জল আমি কিন্তু এখানে অ্যাড করবো না আলাদা করে। সবজির ভেতরে যে জলটা আছে ওতেই রান্নাটা পুরোটা হবে। আর পাকোড়াটা ওইভাবে ফ্রাই করে নিয়েছি যাতে ভেতরে কোনো কাঁচা বা আলাদা করে কোনো ফোটানোর প্রয়োজন না হয়। দেখুন এখানে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে একটু বেশি করে টমেটো কেচাপ দিয়ে দেবো। যদি কেউ একটু স্পাইসি খান তাহলে চিলি সস দিতে পারেন। আমি এক্সট্রা কোনো সয়া সস বা অন্য কোনো রকম ভিনিগার কিছু কিন্তু অ্যাড করিনি। এবার আমি পাকোড়াগুলোকে ঢেলে দেবো। একদম সিম্পল recipe, খুব চটপট আমার হয়ে গেছে recipe টা। এভাবে ট্রাই করে দেখুন বাড়িতে, খুবই ভালো লাগবে রুটি কিংবা লুচির সাথে। রান্নাটা প্রায় 90% হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব। recipe টা কেমন লাগলো আজকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর সবাইকে শুভ হোলি। আজকে যেহেতু হোলির দিন, আজকে ভিডিওটা আপনারা পাবেন, যদিও ভিডিওটা রোববারের ক্যাপচার করা একটা ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে একদম সিম্পল ঘরোয়া উপকরণের সাথে এরকম ধরনের recipe নিয়ে চলে আসবো।
তো বাকি ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে আরেকটু chicken মশলা অ্যাড করে দিয়েছি। এই recipe টা যেটা হয়েছে না, একদম বাচ্চারাও খেতে পারবে, কারণ chicken মশলার ঝালটা অবশ্যই খাওয়া যেতে পারে। আর আমি বিশেষ করে খুব একটা কাঁচা লঙ্কা বা অন্য কোনো স্পাইসি কিছু আমি অ্যাড করিনি এতে। দেখুন এবারে কত সুন্দর লাগছে। একদম সামান্য তেলে পকোড়া ভাজার পরে আপনারা দেখেইছেন যে একটুখানি তেল ছিল, সামান্য তেলের আইটেমটা কতটা গ্লসি হয়েছে। আর যদি কেউ চান ব্যাপারটাকে আরেকটু গ্লসি করবেন, তো আমি আপনাকে বলে দিচ্ছি যে তার জন্য সামান্য একটু মধু অ্যাড করতে পারেন। আর আমি সবার লাস্টে যাতে গন্ধটা খুব ভালো আসে, এখানে 1 চামচ জলের মধ্যে সামান্য রসুন, মানে 7-8 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা আমি অ্যাড করে দিয়েছি। টোটাল রান্নায় আমি 2-3টে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো এটাকে আরো 5-7 মিনিট জিনিসটা হবে। তো আমার ড্রাই chilli chicken আজকের মতো রেডি হয়ে গেছে। নেক্সট দিন আরো একটা ভালো recipe নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।